Zero line কি এবং নো ম্যানস ল্যান্ড কি, এটা বোঝানোর জন্য আমি জাস্ট আপনাদেরকে বোর্ডে একটু এক্সপ্লেইন করে দেখাচ্ছি। ধরুন এই লাইনের ডান দিকে বাংলাদেশ এবং এই লাইনের বাম দিকে ভারত। এই যে বাংলাদেশ এবং ভারতকে যে লাইনের মাধ্যমে আলাদা করা হলো বা পৃথক করা হলো, এই লাইনটাকে বলে জিরো লাইন। এই লাইনটাই হচ্ছে জিরো লাইন। অর্থাৎ এরকম যে লাইনের মাধ্যমে নির্দিষ্ট কোনো দুটি দেশকে পৃথক করা হয়, আলাদা করা হয়, ওই লাইনটাকেই বলে জিরো লাইন। যেই জিরো লাইন সাধারণ মানুষদের ক্রস করার কোনো অনুমতি নাই। যদি কেউ ক্রস করে তাহলে সে এক দেশ থেকে আর এক দেশের মধ্যে প্রবেশ করলো, যেটা আইনত অপরাধ। সো এই লাইনটা হচ্ছে জিরো লাইন। এবার আসুন যে নো ম্যানস ল্যান্ড কি। নো ম্যানস ল্যান্ড হচ্ছে এরকম একটা নিরপেক্ষ জায়গা, এই জিরো লাইন থেকে উভয় দেশের দিকে একই ডিস্টেন্সের এরকম একটা নিরপেক্ষ জায়গা যেখানে কোনো দেশেরই কোনো কর্তৃত্ব নাই। যেমন এই জিরো লাইন থেকে আমি এখানে একটা ডটেড লাইন এঁকে রাখছি আগেই, যেখানে আমি ডিস্টেন্সটা দেখিয়েছি যে 150 গজ। এই দিকে ওই ডটেড লাইনে আমি দেখিয়েছি যে এখানেও 150 গজ। অর্থাৎ জিরো লাইন থেকে বাংলাদেশের দিকে 150 গজ এবং ভারতের দিকে 150 গজ। এটি একটি নিরপেক্ষ জায়গা, যেই জায়গাতে না ভারতের না বাংলাদেশের কারোই কোনো কর্তৃত্ব আছে। এই জায়গাটাকে বলা হয় নিরপেক্ষ একটা জায়গা, যেইখানে নর্মালি এই জায়গাগুলো, এই যে জায়গাটা জিরো লাইনের পরে যে জায়গাটা, এটাতে কোনো প্রকার কোনো কৃষিকাজ করারও অনুমতি নাই, নর্মালি নাই। তবে দুই পক্ষের মধ্যে সমঝোতার মাধ্যমে এই নো ম্যানস ল্যান্ডে কৃষিকাজ হতে পারে। শর্ত হচ্ছে যে যেই ধরনের কৃষিকাজ হবে ওই ক্রপসের হাইট 4 ফিটের বেশি হতে পারবে না। অর্থাৎ যাতে এক পাশ থেকে আর এক পাশে দেখা যায়, এই হাইট যেন 4 ফিটের বেশি না হয়। যেমন আমরা দেখছি যে চাঁপাই নবাবগঞ্জে যে সরিষা ক্ষেত আমরা দেখছি নো ম্যানস ল্যান্ডের কাছাকাছি, সরিষার হাইট কিন্তু 4 ফিটের বেশি না। আবার অনেক জায়গায় দেখা যায় যে ইন্ডিয়ান বর্ডারের ওই পাশে দেখা যাচ্ছে যে তারা চা গাছের চাষ করছে, tea garden, right? So tea এর হাইটও অনেক ক্ষেত্রে 4 ফিটের নিচে। সো সেই সমস্ত ক্রপসগুলো সমঝোতা সাপেক্ষে করা যেতে পারে নো ম্যানস ল্যান্ডে। আদারওয়াইজ নো ম্যানস ল্যান্ডে কিন্তু কোনো প্রকার কোনো চাষাবাদও করার কথা না, কারণ নো ম্যানস ল্যান্ড হচ্ছে দুই দেশের জন্যই নিরপেক্ষ একটা জায়গা। আশা করছি আপনারা জিরো লাইন এবং নো ম্যানস ল্যান্ড বুঝতে পেরেছেন। Thank you.